বিবাহিত, তারা কিরকম ফিল করতেছে?
হুম,
আপনি কি শাকিব খানের তৃতীয় বিয়ে,
আমি কোনো কিছু ফিল করছি না।
এই যে মেলা থেকে কালকে একটা মেয়ে ডাক্তার,
না, ওটা তো তার পার্সোনাল ব্যাপার, আমার ফিল করার কি আছে?
আপনি কি মনে করেন?
বললাম না, এটা তার পার্সোনাল ব্যাপার। তার তৃতীয় বিয়ে, চতুর্থ বিয়ে, এটা তার সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। এখানে আমাদের ফিল করার কি আছে? না, আমাদের ভিতরে কেউ লাইনে নাই।
অর্ণব লাইনে বলে
অলরেডি তার কেউ না কেউ সেটেল করা আছে, অলরেডি তার ওটা সেটেল করা আছে।
আমি ওয়েট, আমি বলি,
ওকে, আমাদের এখানে ফিল করার কিছু নাই, তাই না?
বলি। আচ্ছা,
তিনি একটা বৈশিষ্ট্য দিয়ে দিয়েছে, ডক্টর লাগবে,
হ্যাঁ,
সাকিব ভাইয়া হচ্ছে আমাদের স্বপ্নের পুরুষ, তার মানেই না যে আমাদেরকে তার সাথে বিয়ে করতে হবে।
স্বপ্নেও থাকতে পারে।
রাইট, স্বপ্নেও থাকতে পারে।
আর এখানে যেহেতু হারলিন নিয়ে আমরা হারলিনের ব্যাপারে এখানে আসছি সবাই।
আমি অনেক দেখেছি, এবং ইভেন আমি হচ্ছে সাকিব ভাইয়ার নাম ওয়ালে লিখেছি ছোটবেলায়, আমি ইন্টারভিউতেও বলেছি।
আমি দেখেছি আমার ব্লাউজ
এই প্রশ্নটা এই কারণেই করলাম, সে তো একদম সুপারস্টার, সাধারণ মানুষ বিয়ে করলে
না না, ওটা হচ্ছে তার পার্সোনাল ব্যাপার।
সুপারস্টার এর জন্যই তো সে, তার তুলনাটা অন্যরকম, সে অন্য রকম লেভেল।
আমি বলি আপনাকে, 1 মিনিট 1 মিনিট, এটা হচ্ছে তার সম্পূর্ণ পারিবারিক ব্যাপার। আজকে আমরা এখানে হারলিনের জন্য আসছি, তার প্রোডাক্টের জন্য আসছি।
হ্যাঁ,
ওকে, তার তৃতীয় বিয়ে নিয়ে আলোচনা করতে আসি নাই।
একটা কথা, কিং খান বিয়ে করলে কেন প্রশ্ন আসে? সাধারণ জনগণ তো 4টা 6টা 5টা 10টা বিয়ে করতেছে, আপনাদের তো মাথা ঘামানো নাই।
সাধারণ জনগণ তো পাবলিক ফিগার না, সে তো পাবলিক ফিগার।
সেও তো একটা মানুষ, দিন শেষে সেও
না, শাকিব খান তো মানে এটা উনি কিভাবে কি কোন অ্যাঙ্গেলে বলেছে সেই কথা নিয়ে এত ঝড় তুফান, এবং অনেক তরুণী কেউ বলে আমি ডক্টর আমি বিয়ে করব, কেউ মডেল বলে আমি বিয়ে করব, আর উনি নাকি বলেছে যে বিয়ে করলে ডক্টর মেয়েকে বিয়ে করব।
আচ্ছা যাই হোক, ওইটা হচ্ছে
তো ঠিক আছে, আমরাও ওয়েট অ্যান্ড ওয়াচ
আমরা ডক্টর না।
আর এটা তো ওনার ব্যাপার, আমরা তো এই ব্যাপারে কথা বলতে পারি না।
দেখতে থাকি যে আসলে ডক্টর কাকে বিয়ে করছে। তবে আমরা হলো বিগ ফ্যান এবং তার ব্র্যান্ডের জন্য আজকে আসছি, বেস্ট উইশের জন্য। আর সে বিয়ে করবে না করবে সেটা আমরা দেখি,
হ্যাঁ সেটাই।
আচ্ছা, আপনারা যে কথাটা বললেন, এই আপনারা যে বলবো যে
সবাই আমরা ওয়েট করি। ওরা
না,
সাধারণ মানুষের
হ্যাঁ হ্যাঁ
দিন শেষে যদি দেখি আপনারা সবাই, আমরা বলি যে দিন শেষে সবাই আমরা মানুষ, সো ওই দিক থেকে দেখতে গেলে এটা একটা খুবই নর্মাল বিষয়, আমি সেটা বুঝিয়েছি।
আচ্ছা যাই হোক, আমরা এখন লিভ নিই।
ঠিক আছে।
কারণ প্রমোট করার জন্য আসছি, হারলিন নিয়ে কথা বলতে চাই, শাকিব খানের বিয়ে নিয়ে না, এটা তার পার্সোনাল ব্যাপার।
আমরা ওয়েট করতে থাকি। শাকিব।
বেরোয় যাবেন না? আচ্ছা।